তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog.
Hello guys, welcome to our channel Kartik Koyel vlog.
তো কোথায় চলে এসেছি আজকে আমরা? শ্রী শ্রী বলো, শ্রী শ্রী Radhamadhab মন্দিরে।
Radhakrishna Shri Shri Radha Madhab মন্দিরে,
তো এটা হচ্ছে কোথায় বলো? আইসবাগে।
আইসবাগের পরে।
হ্যাঁ, আইসবাগের পরে জায়গাটা। তো এখানে এসেছিলাম আমরা কি করতে? নাচের ভিডিও শ্যুট করতে, বলো। তো নাচের ভিডিও শ্যুট করতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এসে ফার্স্টে তো ভেবেছিলাম ব্লগটা করবো না, বাট মন্দিরটা এত সুন্দর, এত সুন্দর, হ্যাঁ ভাবলাম না।
না তো তোমাদেরকে একটু দেখানোর জন্য আমরা ব্লগটা করব। যারা যারা না দেখে আসো তারা এখন দেখে নেবে আমাদের পুরো ব্লগটা।
তো চলো, আর তোমরা এখানে চলেও আসতে পারো, সবসময় খোলা থাকে।
স্কিপ করবে না, হ্যাঁ সবসময় খোলা থাকে, প্লাস স্কিপ করবেন না প্লিজ।
তো চলো তোমাদেরকে দেখাই মন্দিরটা। তো এইখানে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, এই উপরে দেখো একটা গাছ সুন্দর করে বাঁধানো আছে, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ ক্যামেরা। তো এই জায়গাটার নাম হচ্ছে মাধবীকুঞ্জ। তো এই মাধবীকুঞ্জের ঠিক ব্যাপারটা আমি জানি না, কিন্তু কিছু একটা আছে এখানে দেখতে পাচ্ছ, প্রচুর জন মানত করে গেছে, তোমরা এখানে সুতো দেখতে পাচ্ছ। আর ওইখানটায় দেখো একটা সামান্য লেখা আছে, আগে দেখা ওটা।
তো তোমরা পজ করেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, একটা ছোট্ট উদাহরণ দেওয়া আছে। ওখানটায় লেখা আছে শ্রীজীব গোস্বামীর আদেশে তার শিষ্য বংশীবদন গোস্বামী পায়ে হেঁটে বৃন্দাবন থেকে পায়ে হেঁটে এখানে এসেছিল। এই পাঁচিলটা দেখতে পাচ্ছ সামনে, ওই পাঁচিলের ওই পারে আছে গঙ্গা নদী, যেটা তোমাদেরকে আমরা দেখাবো। তো ওই গঙ্গা নদীর তীরে এসে এই যে মাধবীকুঞ্জের এখানে শ্রী রাধামাধব দেব যে মন্দিরটা, এই যে এই মন্দিরটা, এই মন্দিরটার ভিতরে আছে শ্রী রাধামাধব দেবের মূর্তি। তো সেটা তোমাদেরকে আমরা দেখাবো পরে। তো এই মূর্তিটা তো ওখানে স্থাপন করেছিল, প্রতিস্থাপন করেছিল। আর এখানে নবাব নওয়াজে মোহাম্মদ কর্তৃক প্রেরিত মাংস, এখানে হয়তো কিছু একটা মাংস নিয়ে রহস্য আছে জানি না, সেই মাংসটাকে পুষ্পে পরিণত করেছিল, তো সেটা এই জন্য এখানে লেখা আছে। আর এই বিরাট প্রচন্ড গাছটা, যেটা জায়গাটার নাম হচ্ছে মাধবীকুঞ্জ।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
এই যে এই জায়গাটা, আর এই যে মাথার উপর আমাদের পুরো বড় গাছ আর বিশাল বড় জায়গা। এই যে এখানে একটা মন্দির আছে, এখানে সবাই ফুল দিয়ে পুজো করেছে, কিন্তু এখানটা কিছু লেখা নেই, জাস্ট এমনি বাঁধানোই আছে এই জায়গাটা। এখানটাও একটা আছে, দেখাও এটা, এই যে এইটা, এটাও কিছু একটা হয়তো আছে, কিন্তু লেখা নেই এখানে কিছু।
এগুলো কিছু লেখা নাই, তো আমরা এমনি ঘুরে ঘুরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
জায়গাটাও খুব ভালো, তো তোমাদেরকে এদিক করে দেখা তাহলে খুব বুঝতে। এখনও গাছকে সুশ্রী দিচ্ছে,
তো এইদিকে আসো, এই সামনে দেখতে পাচ্ছ গেটটা, এদিক দিয়ে গঙ্গা নদীর তীরে যাওয়া যাবে। তো চলো সেখানে যাবো। আর তার আগে এই জায়গাটা দেখো, এখানটা আমি এখনই নাচের শ্যুট করলাম আমার, মানে যেটা আসবে আমাদের।
তো ডিসক্রিপশনে দেওয়া দেওয়া থাকবে।
হ্যাঁ, আর চ্যানেলটার নাম হচ্ছে নিত্যা বাই রূপসা, সেই চ্যানেলে আসবে খুব তাড়াতাড়ি। তোমরা যারা দেখতে ইন্টারেস্টেড তাদেরকে আমি ডেসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্লিজ গিয়ে তাড়াতাড়ি দেখে নিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদেরকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করো। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের মূর্তি, এখানে দোলনা দুলছে। তো চলো এই দিক দিয়ে আসো, আসো।
ডায়লগ বাজিয়ে দিচ্ছে,
দেখো কি সুন্দর করে জায়গাটা, এইদিকে মন্দিরটা আছে, পরে সামনে দিয়ে যাবো, আগে দেখতে পাচ্ছ।
গঙ্গা আছে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মেন মন্দিরটা, সামনে দিয়ে যাবো। এদিকে জুতো খুলে এসেছিলাম নাচে শ্যুটের জন্য। তো চলো এখন যাওয়া যাক সামনের দিকে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে মন্দিরের সামনেটা। এই যে এই দিক দিয়ে ঢুকবো মন্দিরের, ওইদিকে ফ্রন্ট আছে, এই যে সামনেটা। তো দেখতে পাচ্ছ ও এখন দাঁড়িয়ে আছে। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। শ্রী শ্রী রাধামাধব মন্দির উপরে লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখন যাচ্ছি হচ্ছে ভিতরে, দেখতে পাচ্ছ আগে আগে চলে যাচ্ছে আমাকে পিছনে ফেলে দিয়ে। তো যাই হোক, এখানে অনেক ছবি ছিল, মানে এটা দেখতে পাচ্ছ যেমন নারায়ণ ঠাকুরের ছবি আঁকা ছিল, ওই দিকটায় আছে গোমাতার ছবি। আর এখানে লেখা আছে ভিতরে আসতে কথা বলুন, যেহেতু মন্দির সেই জন্য ঠিকই আছে, আসতে কথা বলাই উচিত। আর এখানটা দেখতে পাচ্ছ গোমাতার ছবি আছে, আর গোমাতার ভিতরে 33 কোটি দেবদেবতা বাস করছে সেরকম একটা ছবি আছে। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, উপরটা দেখো কি সুন্দর করে ডেকোরেশন করা। আর এটা হচ্ছে মন্দিরের উপর। তো আমরা আস্তে আস্তে মন্দিরের উপরে উঠে গেলাম। আর এই যে হচ্ছে মন্দির, আর গেট বন্ধ ছিল যেহেতু দুপুরের সময় আমরা গিয়েছিলাম, তাই জন্য ঠাকুরের দর্শন আমরা করতে পারিনি। তো তারপরে এখন যাচ্ছিলাম হচ্ছে মন্দিরের বাইরে। তো চলো যাওয়া যাক। আর এদিকে আছে গোশালা, ওই যে গোমাতা।
নিচে, গলার নিচে, গলার নিচে, হ্যাঁ কিছু করবে না, গলার নিচে চাটবে। যাদেরকে চাটে তারা খুব মানে পছন্দ করে তাদেরকে।
যাও তুমি আদর করে আসো।
আমাদের লাগেজ ওখানে কত ছিল না বল? কিছু নাই, নাহলে আমি তোকে দিতাম, বুঝলি।
চাটছে দেখো তোমাকে, বাচ্চা না খাচ্ছে এখন, খাও চলো।
টাটা। তারপরে
বাচ্চা না খাচ্ছে তাই হচ্ছে খাবার দিচ্ছি। ওই যে ঠাকুরের মুখ দেখিয়ে দিই এখানটায়, এই যে ভিতরে এই রাধা মাধব আছেন।
আমরা তো দেখতে পেলাম না, ভাগ্য খারাপ।
হ্যাঁ ছবিতে দেখে নিলাম।
ওই ছবি তো দেখে নিলাম আমরা। পিছনে আমার ফোর হুইলারটা লেখা আছে।
ফোর হুইলার বাবা।
বলুন কি
তো তোমাদের বলো জায়গাটা কেমন লাগলো?
ভালো লাগলে like comment share and subscribe করে দিও।
আর আমাদের তো খুবই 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 ভালো লেগেছে। আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে বলো, কেমন লাগছে?
ভালো লাগছে
বাট সব শ্বাস পোশাক খুলে দিয়েছি, শুধু শাড়িটাই পরে আছি, সব খোলা হয়ে গেছে। করবো না গাইস, আজ থেকে আর কোনো ব্লগ আসবে না আমাদের, না।
সব আছে। ক্যারি করে মানুষ
তো চলো এখন যাব হচ্ছে বাড়ি।
বাড়ি।
গাছটা দেখো ভর্তি জবা ফুল ফুটেছে একদম। ইমো ওটা কি গো, কি ফুল ওটা?
বাপের জন্য প্রথম দেখছি, বলবো কি করে।
আমিও সত্যি। যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর গাছ আছে। আর এখানে একটা ছিল হচ্ছে মহাদেবের মন্দির ছোট্ট মতো, তোমরা দেখতে পাচ্ছ সামনেখানে। তো ওখানে চলে গেলাম, গিয়ে আমি ফার্স্টে প্রণামটা সেরে নিলাম মহাদেবকে। আর যেহেতু রাত পোহালে সোমবার, তো যাবো। রাত পোহালে সোমবারেরও ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো।
তো এটা মনে হয় শ্রাবণ মাসের লাস্ট সোমবার চলছে, ও যাই হোক, তো কালকে সবাই জল ঢালবে।
আজকে রবিবার, কালকে জল ঢালবো আমরা।
আর যারা যারা ভক্তদেরকে বলছি তোমরা কিছু না।
একটু পাগল আছে গাইজ, এটুকু মাইন্ড করো না, বলতে বলতে ভুলে যায়, অর্ধেকটা খেয়ে নেয়। যাই হোক, তো এখানে একটা শিব ঠাকুর দেখলাম, আর এইদিকে একটা খুব সুন্দর বাগান টাইপের আছে, তোমাদেরকে দেখাই চলো। গাইজ পাগল এই।
ঘটি গরম ঘটি গরম ঘটি গরম ঘটি গরম।
এখানটা কি আছে? আর এটা হচ্ছে মন্দিরের সামনে, যেটা একদম মন্দির ঢুকতে তোমরা দেখতে পাবে মন্দিরের প্রবেশদ্বার যেটা এইটা। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আমরা একটা নতুন রাস্তা আবিষ্কার করেছি, সে রাস্তাটা হচ্ছে এই যে রাস্তাটা। তো চলো যাওয়া যাক। আর এদিকে এই যে চলো যাওয়া যাক। সুন্দর একটা গ্রামের পথ ধরে আমরা এখন যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তাটা, চারিদিকে গাছপালা, আমাদের তো দারুণ লেগেছে রাস্তাটা। তো চলো যাই।
দেখেনি তো দেখিয়ে দিলাম, আর তোমরাও দেখোনি যারা দেখে নাও। পোলট্রির ফার্ম, পাক পাক পাক
ছোট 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 মুরগি। গাইস গুফা।
টানাল।
বাপরে, ও রেলগাড়ি। Google Map দেখে আসছি, বিপদে পড়ে গেছি গাইস।
আগে জানলে আসতামই না।
এই ভুলভাল রাস্তায় ঢুকিয়ে দিচ্ছে না তো।
দেখ তো, দেখ ম্যাপটা
Google Map দেখে কেউ কোনোদিন আসবেন না কোনো রাস্তায়, আসলে বিপদে পড়িবেন। ওই দিকটা, ও ওই দিকটা দিয়ে তো হবে না। কি অবস্থা! তুমি উঠে যাও তো, গাড়িটাকে গড়িয়ে নিয়ে যাও নাকি। আস্তে।
অর্ডার গাড়িটাতে নামাই।
গাইস চরণ বাবার ট্যাক্সি সব থেকে ভালো গাইস।
রে যা,
কি অবস্থা, সামনে যে কোন জঙ্গলে নিয়ে গেছে গাইস নিজেও জানি না। চলো আবার যা যাক।
দাঁড়া আসবে।
তো গাইস আর যাই ভুল করো না কারো জীবনে অনেক পাপ করে না, কিন্তু Google Map দেখে প্লিজ কোথাও কোনোদিন এসো না, মহা বিপদে পড়বে, মহা বিপদে। কোন যে রাস্তায় আমাদেরকে দেখো, এটা কোনো রাস্তা হলো বলো তোমরা? কোথা দিয়ে এখন Google Map দেখাচ্ছে ভুল রাস্তা। তো গাইস শেষমেশ রাস্তা খুঁজে পেয়েছি। এই রাস্তায় আমরা একবার এসেছি, আবার একই রাস্তা দিয়েই উঠছি, কিন্তু এই রাস্তায় অন্যদিন এসেছিলাম। চলো এখন যাওয়া যাক।
তাহলে গুগল ম্যাপ জলে নামিয়ে দিতে হবে।
আমরা যেদিকে গেছিলাম তার সামনের দিকে পুরো জল ছিল, কিচ্ছু ছিল না। আর একটু সামনে গেলে মানে মা গঙ্গা ছিল, নেমে যেতাম মা গঙ্গাতে।
ভেড়ার মাথায় চলে যেত।
ওরে বাপরে বাপরে,
শিব ঠাকুর।
যেহেতু সোমবার কালকে, তাই জন্য এত ভিড় দেখতেই পাচ্ছ। সবাই এখন বাবার মাথায় জল ঢালতে হবে গঙ্গায় স্নান করে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। Tata, bye.